হাজব্যান্ড যদি রাত এগারোটায়ও বলে চলো ঘুরে আসি, আমি সাথে সাথেই বেরিয়ে পড়ি। সে যদি বলে আজ রান্না করো না, বাইরে খাবো, আমি অত হিসাব করি না। সে যদি বলে ফোন বা ল্যাপটপে না, সিনেমা হলে গিয়েই সিনেমা দেখব, আমি এক লাফে রাজি হয়ে যাই। হয়তো অনেকে ভাবতে পারে আমি উড়নচণ্ডী, একদম সংসারী না, কিন্তু আমার মনে হয় এগুলোই জীবনের শ্রেষ্ঠ সময়। এক সময় শরীরে আর শক্তি থাকবে না, মন চাইলেও দুজন ঘুরতে পারবো না যেখানে ইচ্ছা। এক সময় আর ইচ্ছে মতো বাইরে খেতে পারবো না, অতিরিক্ত চিনি, লবণ, তেল খেতে নিষেধ করে দেবে ডাক্তার। এক সময় দুজন হাত ধরাধরি করে সিনেমা দেখতে গেলে লোকে হাসাহাসি করে বলবে, বইরা বয়সে ভীমরতি ধরেছে। এক সময় হয়তো অ্যাকাউন্ট ভর্তি টাকা পয়সা থাকবে, কিন্তু তখন হয়তো আর সেই টাকা কাজেই লাগাতে পারবো না। এখন আমরা রোজ ঘুরি, যতটুকু পারি একজন আর একজনকে সময় দিই, খরচ করি, খাওয়া দাওয়া করি, সঞ্চয়ও করি অল্প অল্প। আমরা সুন্দর সুন্দর স্মৃতি তৈরি করি আর সেগুলো ক্যামেরাবন্দি করে রেখে দিই। টাকা গেলে আবার আসবে, কিন্তু এই সুন্দর সময় চলে গেলে আর কখনো ফিরে পাওয়া যাবে না।